আজকে যে আমাদের বাংলাদেশ এই বাংলাদেশের মতোই বাংলাদেশ হচ্ছে অনেক বড় প্রায় ছিয়াশি হাজার মাইলের একটা স্বাধীন দেশ ছিল হায়দ্রাবাদ এটা যখন পাকিস্তান ভারত স্বাধীন হয় তখন হায়দ্রাবাদও স্বাধীনতা পেয়েছিল সেই দেশটাকে দু বছরের মাথায় ইন্ডিয়ানরা দেশে দখল করে নেয় এবং প্রায় ছয় দিন মরণপণ লড়াই হয়েছিল হাজার হাজার লোক মারা গেছিলো এটা পৃথিবী সেই সময় হায়দ্রাবাদ এমন একটা দেশ ছিল যা জাতিসংঘে তাদের প্রতিনিধি ছিল পৃথিবীর প্রচুর দেশে তাদের দূতাবাস ছিল তাদের নৌবাহিনী বিমান বিমানবাহিনী সেনাবাহিনী সুপ্রিম কোর্ট টাকশাল এভরিথিং এটা স্বয়ং সম্পূর্ণ দেশ ছিল হায়দ্রাবাদ তো সেই দেশটা ভারত দখল করে নিল দখল করে নিয়ে এমনভাবে হায়দ্রাবাদকে টুকরো টুকরো করলো যে হায়দ্রাবাদ বলতে এখন শুধু একটা শহর আছে আর কিচ্ছু নেই এর একটা অংশ তেলেঙ্গানায় দিয়ে দিছে একটা অংশ অন্ধ্রকে দিয়ে দিছে একটা অংশ দিয়ে দিছে মহারাষ্ট্রকে এরকম নানানভাবে কেটে কুচি কুচি করেছে হায়দ্রাবাদ বলতে এখন শুধু একটা শহর তো এই হায়দ্রাবাদ নিয়ে একটা কৌতূহল আমার মধ্যে ছিল যে একটা স্বাধীন দেশ কীভাবে ছয় দিনের যুদ্ধে একটা দেশ দখল করে নিলেন জাতিসংঘের কাছে যখন হায়দ্রাবাদের প্রতিনিধি বলতেছে যে আমার যুদ্ধবিরতিরই ই দেন জাতিসংঘকে বলছে তখন পরাশক্তিগুলো জাতিসংঘকে যেটা বলেছিল সেটা হলো যে এটা নিয়ে একটা আলোচনা করতে হবে নিরাপত্তা পদ্ধতি অধিবেশন বিশ তারিখে দেওয়া হলো এমনভাবে ট্রেনের যে মধ্যে ইন্ডিয়া যাতে কাজটা কমপ্লিট করতে পারে এবং তাই হলো আঠারো তারিখের মধ্যে হায়দ্রাবাদে ফল করলো এবং তারপরে তো আর কিছুই থাকলো না তো সেই হায়দ্রাবাদ আমাকে মাথায় ঢোকে প্রথমবার যখন সিকিম চুয়াত্তর সালে যখন ভারত সিকিম দখল করে নেয় সিকিম কিন্তু কোনো রক্তাক্ত অভ্যুত্থানের মধ্যে নেয়নি গণতান্ত্রিক প্রক্রিয়া পার্লামেন্টে নির্বাচিত এমপিরা ভোট দিয়ে দেশের স্বাধীনতা বিক্রি করে দিয়েছে ইন্ডিয়ার কাছে তো এইটা ধাক্কা লাগে প্রথম আবার তারপরে হায়দ্রাবাদ নিয়ে পড়াশোনা করি এরপরে গেলাম লন্ডনে লন্ডনে পঁচানব্বই সালে যখন আমি যাই তখন আমার এক বন্ধু ও আমাকে এক খুব বিখ্যাত লোক তাসাদ্দুক সাহেব তার কাছে নিয়ে গেল খুব সিনিয়র মানুষ তো এই তহাদ্দ সাহেব আমাকে বলো যে তোমার তো হায়দ্রাবাদ নিয়ে অনেক আগ্রহ তুমি কুতুবুদ্দিন সাহেবের সাথে দেখা করো এই সাহা হায়দরাবাদের লোক হ্যাঁ সৈয়দ কুতুবুদ্দিন তো ওনার সাথে এই নিয়ে আমি গেলাম উনি ইতিমধ্যে তাকে জানিয়ে দিয়েছে যে আমাদের দেশের পোয়েট বা জার্নালিস্ট তোমার সাথে কথা বলবে তো ভদ্রলোক ছিলেন বাসায় তার সাথে কথা বলতে বলতেই আমার মানে আসলে চক্ষু ধরে যারা মর্মান্তিক ব্যাপারে এত কাহিনী তো জানতাম না এরপরে ওনার মাধ্যমেই আমি একটা বই পাই যেটা হায়দ্রাবাদের শেষ প্রধানমন্ত্রী মীর লায়ক আলী স্যার মির লায়েক আলীর লেখা দি ট্র্যাজেডি অব হায়দ্রাবাদ এটা হলো হায়দ্রাবাদের শেষ প্রধানমন্ত্রীর লেখা বই খুবই সুন্দর বই অনুপুঙ্খ বর্ণনা আছে কি ঘটেছে কি ঘটেছিল কিভাবে ভারত এটা খেলো তো এগুলো আমার মধ্যে কাজ করেছে এবং আমি যখন দেশে ফিরলাম তখন আমি এই ট্রাজেডিটা হায়দ্রাবাদে পড়ে ফেলেছি ততদিনে দেখি যে আশ্চর্য ব্যাপার হায়দ্রাবাদ ট্রাজেডিকে হায়দ্রাবাদকে যেভাবে ভারত গ্রাস করেছে একই প্রক্রিয়া বাংলাদেশে চলতেছে একটা সেম প্রক্রিয়া একটা স্বাধীন দেশ কীভাবে ধ্বংস হয় তার জন্য কিভাবে বুদ্ধিজীবীদের লেলিয়ে দিতে হয় কিভাবে কীভাবে কর্মীদের লেলিয়ে দিতে হয় কিভাবে মানে রাজনৈতিক দল কিনতে হয় কিনে তাদের দ্বারা গণ্ডগোল পাখাতে হয় এই যে সংখ্যালঘু কার্ড সংখ্যালঘু কার্ড ভারত প্রথম খেলে হায়দ্রাবাদে এই সংখ্যালঘু কার্ড কেন ব্যবহৃত হয় এরকম নানান কিছু দেখি যে বাংলাদেশের সাথে অক্ষের অক্ষর অক্ষর মিলে যায় এই বিষয়টা আমার মনে হলো যে আমার দেশের মানুষকে জ্ঞাত করানো দরকার যে অ্যাকচুয়ালি হায়দ্রাবাদ থেকে শিক্ষা নিতে হবে সিকিম তো এক ধরনের শিক্ষা দিয়েছে আমার যে পার্লামেন্টের এমপিরা দেশের স্বাধীনতা বিক্রি করে দিতে পারে এটা একটা প্রক্রিয়া আরেকটা প্রক্রিয়া সে হায়দ্রাবাদ যেভাবে দখল করেছে হায়দ্রাবাদে ভারত আর্মি মুভ করার আগে হায়দ্রাবাদের কালচারাল মাঠ দখল করে ফেলেছিল হায়দ্রাবাদের ইন্টেলেকচুয়ালদের সব কিনে ফেলছিল ইন্ডিয়া হায়দ্রাবাদের পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল অনৈক্য মানে বিদ্বেষ হিংসা ছড়াই দিয়েছিল এইভাবে বাংলাদেশও তাই হচ্ছে এইটা আমাকে মনে হয় যে আমার দেশের মানুষকে জ্ঞাত করানো দরকার এই জ্ঞাত করানোর অভিলাষ থেকেই আকাঙ্ক্ষা থেকেই আমার এই বইটা রচনা আচ্ছা যখন অনুসন্ধান করতে গেলেন লিখতে গেলেন কি কি বিষয় আপনাকে খুব বেশি মানে অবাক করেছে আপনাকে আপনার হৃদয়ে রক্তকরণ করেছে অনেক কিছু যেমন যে নিঃসংশ গুণवत्ता ভারত চালিয়েছিল হায়দ্রাবাদে সেটা রোমহর্ষক হাজার হাজার মানুষকে হত্যা করেছে যেমন সৈয়দ কুতুবউদ্দিন সাহেবের যে ইন্টারভিউ দেয়া বইটা শুরু হয়েছে সৈয়দ কুতুবউদ্দিন সাহেব তখন কেবল মানে জীবনে বিয়ে করেছেন কিছুদিন আগে বিয়ে করার পরে তার ওয়াইফ ছিল সম্ভবত উকিল ল পাশ করেছে উসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে তো সেই মেয়ের সাথে তার বিয়ে হলো বিয়ে হওয়ার পরেই ভারতীয় আগ্রাসন শুরু হলো এই আগ্রাসনে তিনি ভারতের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করলেন হায়দ্রাবাদের দু রকমের সেনাবাহিনী ছিল একটা হলো রাষ্ট্রীয় সেনাবাহিনী আরেকটা ছিল মিলিশিয়া এই মিলিশিয়া ছিল এই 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 শব্দটা কিন্তু হায়দ্রাবাদ থেকে আসছে হায়দ্রাবাদের এই মিলিশিয়া বাহিনীর নাম ছিল রাজাকার বাহিনী আমরা বলি রাজাকার আসলে রেজাকার শব্দটা আর কি এই রেজাকার মানে হলো সাহায্যকারী সহায়তাকারী স্বেচ্ছাসেবী তো এই রেজাকার বাহিনীর চিফ ছিলেন কাশেম রিজভি কাশেম রিজভি খুব পপুলার জননেতা ছিলেন হায়দ্রাবাদের তো কাশেম রিজভির এই রেজাকার বাহিনীর সাথে যুক্ত হয়ে তিনি মাতৃভূমির স্বাধীনতা রক্ষার লড়ানপণ লড়াই করেন তারপরে উনি ই হয়ে যান মানে উইন্ডেট হন মানে গোলাগুলিতে লেগের ক্ষত বিক্ষত হয়ে যান এরপরে তখন তিনি আবিষ্কার করেন তখন জেলখানায় মানে হাসপাতালই কেটেছে তার মাসাধিককাল তারপর তাকে জেলে শিফট করছে তারপর শুরু হলো রাষ্ট্রদ্রোহিতার মামলা নিজের মাতৃভূমি স্বাধীনতা রক্ষার জন্য তিনি যুদ্ধ করলেন এখন ভারত রাষ্ট্রের বিরুদ্ধে তিনি ষড়যন্ত্র করেছেন অতএব তার বিচার হবে যাই এইখান থেকে বহুদিন পরে ছাড়া পেলেন ছাড়া পেয়ে তিনি যখন বাইরে ফেললেন দেখে যে সেই এলাকাগুলো ছাই হয়ে গেছে সব কোথাও কেউ নাই নিস মানে পুরো হায়দ্রাবাদকে একেবারে গাজায় পরিণত করেছিল ইন্ডিয়ানরা বোম্বিং করে সেলিং করে হায়দ্রাবাদের বারোটা বাজিয়ে দিয়েছিল এবং পুরো হায়দ্রাবাদের নির্বিচারে জেনোসাইড চালিয়েছিল ইন্ডিয়া তো উনি নিজের বাড়িতে এসে থেকে বাড়ি ঘরের কোনো চিহ্ন নাই তার বাবা মা ভাই বোন সব মেরে ফেলেছে ইন্ডিয়ানরা তো তিনি খুঁজতে থাকলেন তার ওয়াইফ কালো কথা কেউ বলতে পারে না এগুলো আমাকে টাচ করেছিল তারপরে শারমিল্লায় আলীর লেখা এত মর্মস্পর্শী কিছু প্রসঙ্গ আছে যেগুলো হৃদয়কে নাড়া দিয়ে যায় এইগুলো আমাকে গভীরভাবে আলোড়িত করেছিল যে যদি একটা দেশে স্বাধীনতা হারিয়ে যায় তার মান মর্যাদা থাকে না যেমন গত পনেরো বছর ধরেন গতকাল পরশু একটা ঘটনা ঘটেছে মৌলিবাজারের জুড়ি উপজেলায় সেখানে একটা মেয়েকে তেরো বছরের একটা বাচ্চা মেয়েকে স্কুলের ছাত্রী সিক্স না সেভেনে পরে তাকে ইন্ডিয়ান আর্মি বিএসএফ গুলি করে মেরেছে গত পনেরো বছর ধরে এমন কোনো দিন নেই যে বাংলাদেশের সীমান্তে ইন্ডিয়ানরা ইন্ডিয়ান বিএসএফ বাংলাদেশের নাগরিকদের মারে না পাখির মতো হত্যা করে এখন অজুহাত কি বর্ডার ক্রস করেছিল অজুহাত কি গরু চোলা করতেছিল যে এইবার যে মেয়েটাকে হত্যা করল দেখেন বাংলাদেশ সরকারের টনটা দেখেন বলছে এরকম জঘন্য কাজ উইদাউট ট্রায়াল তোমরা করতে পারো না পঁচাত্তর সালে দুই দুই পক্ষের যে সীমান্ত চুক্তি সেই সীমান্ত চুক্তির গুরুতর লঙ্ঘন এটা উইদাউট ট্রায়াল তুমি মারতেই পারো না কাউকে এটা এরকম কাজ যাতে না হয় এবং যারা করেছে এটা তাদের উপযুক্ত বিচার দাবি করেছে বাংলাদেশ গভর্নমেন্ট এই মুরাদ কি গত পনেরো বছরের সরকারের ছিল তারা তো প্রভুর খুশি করার জন্য প্রভুর তুষ্টির জন্য প্রভুর কৃপার জন্য এন কোনো অপকর্ম মাতৃভূমির বিরুদ্ধে যারা তারা করেনি এগুলো হলো আমাদের মানে জাগরণের নতুন যে রেগুলেশনটা হয়েছে সেই রেগুলেশনের ভেতর এগুলো আমরা অর্জন করেছি চুয়ান্নটা আন্তর্জাতিক নদী আমাদের চুয়ান্নটা আন্তর্জাতিক নদীর প্রত্যেকটিতে ভারত বাদ দিয়েছে শুকিয়ে ড্রাই করে ফেলানোর জন্য যা যা দরকার সব করেছে এবং শুষ্ক মৌসুমে পানি বন্ধ করে বর্ষার সময় দরজা জানালা সব খুলে দেয় সুখের সময় আপনাকে শুকিয়ে মারে বন্যা বর্ষা মৌসুমে আপনাকে ডুবিয়ে মারে এগুলো ভদ্রতা এর নাম বন্ধুত্ব বাংলাদেশের ভেতর দিয়ে এনো যা চাইছে তাই পেয়েছে বাংলাদেশের সেরা ভার অবস্থা আপনার বাড়ির ভেতর দিয়ে আপনি প্রতিবেশীকে বা পাশের বাড়ির লোককে যাতায়াত করার রাস্তা দেবেন আমাদের ছিন্ন ভিন্ন অবস্থা এই যে রিভার ডিস নদী ধ্বংস এই নদী ধ্বংসের ভেতর দিয়ে কী হয়েছে আমাদের জমি ড্রাই হয়ে গেছে উর্বরতা কমে গেছে ইকোলজিক্যাল বায়ো ইকোলজিক্যাল যে ব্যালেন্স সেগুলো নষ্ট হয়েছে সুন্দরবন ধ্বংস হয়ে গেছে সুন্দরবন ধ্বংস করার জন্য ওখানে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র বানিয়েছে কয়লাভিত্তিক যাতে ওখানে এই ইকোলজিক্যাল ব্যালেন্স আরও ধ্বংস হয় অর্থাৎ ভবিষ্যতে যেন সুন্দরবন নামে বাংলাদেশের যে পাঠটা সেটা যেন না থাকে থাকবে শুধু ইন্ডিয়ান সুন্দরবন ওটা দেখার জন্য ট্যুরিস্টরা আসবে এই যে অন্যায়গুলো এগুলো দিনের পর দিন হয়েছে বাংলাদেশের কবি লেখক বুদ্ধিজীবী কারো কাছে শুনছেন যে পানি লুণ্ঠনের বিরুদ্ধে পানি ডাকাতির বিরুদ্ধে কারো কথা বলতে বলে নাই দু চারজন ক্ষীণ কণ্ঠে হয়তো চিৎকার করেছে যে রামপাল করলে এটা হবে ওটা হবে তারপরে যে ভারতীয় এখানে করিডোর ট্রানজিট যা খুশি তাই তারা নিয়েছে আপনাকে বারো মাইল রাস্তা দেয় না আপনি নেপালের সাথে বা ভুটানের সাথে সংযোগ করার ওটা ভারতের সার্বভৌমত্বের লঙ্ঘন তা আমার বাড়ির ভিতর তুমি যাতায়াত করতে এটা আমার সার্বভৌমত্বের লঙ্ঘন না প্রশ্ন তোলার কেউ ছিল না প্রশ্ন তোলে নাই কেউ ভারতীয় চ্যালেঞ্জগুলো বাংলাদেশের আকাশকে দূষিত করে ফেলেছে অনাবৃত আকাশ থেকে গলিত পুজোর মতো ইন্ডিয়ান চ্যানেলগুলো আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে আমি মুক্ত চিন্তার পক্ষের মানুষ কিন্তু এই যে ইন্ডিয়ান চ্যানেলগুলো বাংলাদেশে দেখানো হয় সেগুলোর ভাষা কী সেগুলোর সাবজেক্ট কী পরকীয় ট্রেনিং দেওয়া কিভাবে ঘরের মধ্যে যুদ্ধ করতে শাশুড়ি বউর মধ্যে দ্বন্দ্ব লাগানো বাড়িতে কিভাবে আপনি নষ্ট করবেন ফষ্টামে করবেন এইসব শেখানোর জন্য আমি ইন্ডিয়ান চ্যানেল দেখব নাকি এটা আমি অ্যালাউ করব কেন আপনি ইন্ডিয়ান চ্যানেল গোগ্রাসে গেলতেছেন আপনাকে গেলানো হচ্ছে ইট হচ্ছে এ কালচারাল আগ্রাসন কিন্তু আপনার একটা চ্যানেলও ইন্ডিয়াতে দেখানো হয় না কারণ তাদের নাকি কালচারাল যে নিজস্বতা আছে সেটা নষ্ট হয় তো তোমার আমার চ্যানেল দেখলে তোমার নিজস্বতা নষ্ট হয় তোমার চ্যানেল দেখলে আমার নিজস্বতা নষ্ট হয় না এটা প্রশ্ন করার কেউ ছিল না গত পনেরো বছরে এরকম শত শত উদাহরণ দেওয়া যায় যে ভারত শুধু ছোট লোকের মতো ইতরের মতো নিচে আর নিচে ভারত হলো এমন একটা দেশ যে হলো মানে প্রতিবেশীদের সাথে তার কোনো ভালো সম্পর্ক নাই নেপালের সাথে তার সম্পর্ক তলানিতে নেপাল ভারতের দুই জেলা জায়গা নিয়ে নতুন মানচিত্র বানাইছে যেটা আমার দখল করে রাখছিলো ভারত ভুটানের সাথে তার সমস্যা সমস্যা সই হিমাঙ্কের কাছাকাছি তো ভুটানের তো তার কিছুই নাই কাজে ভুটান কোনো আলোচনার বিষয় না তবুও ভুটান আস্তে আস্তে রাইজ করতেছে পাকিস্তানের সাথে তো এক চট দিলে পাকিস্তান আরেকটা চট দেয় ওইখানেও সমস্যা আফগানিস্তান তাকে তার সাথে সম্পর্ক শেষ শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক শেষ মালদ্বীপের মতো ছোট বের করে তার দেশের দিকে মায়ানমারের সাথে তার সম্পর্ক নাই প্রায় যা আছে সেটা খুবই সামান্য একমাত্র কৃতদাস ছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আল্লাহর রহমতে সেইটাও গত পাঁচই আগস্ট মুক্ত হয়েছে তো এই যে এত প্রক্রিয়া পনেরো বছর ধরে হলো এই প্রক্রিয়ার তো পুরোটা হায়দ্রাবাদের সিমটম সেই হায়দ্রাবাদের সিমটম থেকে বাংলাদেশকে বেরিয়ে এনেছে আমাদের বাচ্চারা আমাদের সন্তানরা বাংলাদেশকে বের করে এনেছে যে স্বাধীনতা হারিয়ে গেছিলো সাতই নভেম্বরের যে পরাজিত শক্তি যারা ক্ষমতা মঈনু ফখরুদ্দিনের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল তারা পনেরো বছর বাংলাদেশটাকে দৃষ্ট এমন কোনো প্রতিষ্ঠান নেই যারা অক্ষত আছে শিক্ষা ব্যবস্থা ধ্বংসস্তূপ পাঠ্য বই প্রণীত হচ্ছে বিজেপির বিচার ব্যবস্থা ধ্বংসস্তূপ প্রধান বিচারপতি মানে গুন্ডা বাহিনীতে পরিণত করা হয়েছিল র্যাব বিজেপি বিজেপির মতো একটা প্রতিষ্ঠান তারা পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনী মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল ছাপ্পান্ন সাতান্ন জন প্রথম শ্রেণীর অফিসারকে নির্মমভাবে কিলিং করা হয়েছে এত অফিসার আমাদের মুক্তিযুদ্ধের সময় মরেনি কিলিং করে আপনাকে আপনার রোগ আত্মপ্রতিরোধ ক্ষমতাকে ডিস্ট্রয় করে দিয়েছে প্রশাসন তো দলীয় ক্যাডার দ্বারা পরিণত হয়ে গেছিল অর্থাৎ এভরিহায়ার মিডিয়া গণমাধ্যম গণমাধ্যমকে দাস গণমাধ্যমের সাংবাদিক যারা কাজ করে তারা তো সাধারণ মানুষ তারা তো পত্রিকাটা নিয়ন্ত্রণ করে না তারা পত্রিকার আদেশ উপদেশ ফলো করে এনে তার চাকরি মালিকগুলো কারা সব চোট ডাকাত সব ভূমিদস্যু সব তস্কর ব্যাঙ্ক কারাপ তারপরে আপনার শেয়ার বাজার লুণ্ঠনকারী এরকম লোকদের হাতে ছিল মিডিয়া এই মিডিয়াগুলো কি করেছে এই মিডিয়াতে শুধু শেখ হাসিনা স্থাপকতা করা ছাড়া শেখ মুজিবের স্থাপকতা করা ছাড়া আর কোনো কাজ করেনি এরকম একটা ভয়াবহ পরিস্থিতিতে বাংলাদেশ রক্ষা পেলো সাতই নভেম্বরের যে বিজয়ী শক্তি সেই শক্তি দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট আবার বাংলাদেশকে উদ্ধার করেছে পরাধীনতার গ্লানি থেকে সার্বভৌমত্বের হুমকির থেকে সব কিছু মিলে বাংলাদেশে এখন একটা এমন পর্যায়ে আসছে যেটাকে এখন আশ্বস্ত হওয়া যায় তবে আশ্বস্ত হলে স্বাধীনতা অর্জন করা হয়তো সহজ কিন্তু রক্ষা করা খুবই কঠিন আমাদের কোনো না কোনো ভুল হয়েছিল মানে সাতই নভেম্বরের পরাজিত শত্রুরা এসে দু হাজার ছয় সালে আমাদের কাছে স্বাধীনতা কেড়ে নিল কেমনে তাদের সতর্ক থাকতে হবে এই জন্যে হায়দ্রাবাদের শিক্ষাটা সবসময় মাথায় রাখা উচিত